আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে নিয়ে এলাম আরো একটি তিন চাকার ইলেকট্রিক বাইক। এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন। নারী পুরুষ যে কেউ সহজেই এই গাড়িগুলো চালাতে পারবেন, কারণ এই গাড়ি চালাতে কোনো রকম আলাদা শেখার কিছু নেই। এই গাড়িটা জাস্ট পিক আপ দিবেন, চলবে, ব্রেক করবেন, থেমে যাবে, অটো গাড়ি। এবং একবার ফুল চার্জ করলে এই গাড়িটি বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। আপনারা 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন। অনেক সেফ এই গাড়ি বলতে পারেন এবং ইকো ফ্রেন্ডলি। তো আমাদের এই গাড়িটি কিন্তু তিন চাকা বিশিষ্ট এবং এই গাড়ির মধ্যে তিনটি সিটও রয়েছে, মানে যে সিটটি রয়েছে দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের মতো, এখানে সুন্দরভাবে দুজন বসতে পারবেন। এছাড়াও আরেকটি ফোল্ডিং সিট রয়েছে যেটা বেবি সিট। যদি কোনো কারো ছোট বাচ্চা থাকে বা নাতিপুতি থাকে তারা কিন্তু আপনারা এই বেবি সিটটাকে ব্যবহার করতে পারবেন যখন প্রয়োজন হবে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বিউটি। জার্নি বিউটি এই গাড়িটি আপনারা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি করে থাকি, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের ই বাইক জার্নি শোরুমের ঠিকানা ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী এবং উত্তর যাত্রাবাড়ী দুই পাশেই রয়েছে। যার যেখানে সুবিধা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আপনারা আপনাদের ঠিকানা মতো চলে আসুন, এরপর আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিয়ে যান। তো ফ্রেন্ড চলুন আমরা কথা না বাড়িয়ে এই গাড়িতে আরো কি কি রয়েছে আমরা একটু দেখি। প্রথমেই দেখবো গাড়ির ডিসপ্লেটি। গাড়ির ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর এবং একেবারে আধুনিক একটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা ঘড়ির মতো, এখানে বড় আরেকটি। আমি যখন গাড়িটি অন করব, অন করলেই কিন্তু গাড়িটি ডিজিটাল ডিসপ্লেতে সবকিছু দেখা যাবে। এই যে 00 দেখতে পাচ্ছেন, এটা গতিবেগ শো করবে, মানে আপনি কত গতিতে গাড়িটি চালাচ্ছেন। এছাড়াও এখানে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট জিরো আকারে এখানে মাইলেজ শো করবে, আপনি কত কিলোমিটার চালিয়েছেন। আর এই যে এখানে ব্যাটারি লেভেল, যখন চার্জগুলো কমে যাবে একটা একটা সবুজ বাতি আস্তে আস্তে ব্লাঙ্ক হয়ে যাবে। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন এবং দেখতেও খুব সুন্দর এবং কিউট। সামনে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন ব্রেক অয়েল, এখানে খুব সুন্দর ব্রেক অয়েল ভিতরে রয়েছে। ব্রেক অয়েল শেষ হয়ে গেলে আবার ব্রেক অয়েল ভিতরে ঢুকিয়ে নিতে হবে। সত্যি দারুণ একটি সিস্টেম। এছাড়াও ফ্রেন্ডস গাড়িতে রয়েছে খুব সুন্দর সামনে হাইড্রোলিক ব্রেক, ডান পাশের ব্রেক সিস্টেমটা এবং বাঁ পাশের ব্রেকটা হচ্ছে পিছনের দুই চাকাতেই ব্রেক, মানে ড্রাম ব্রেক, খুবই সুন্দর। এছাড়াও আপনি চাইলে এটাকে লক করে রাখতে পারবেন। ওয়াও, দারুণ একটি সিস্টেম ফ্রেন্ডস, খুবই সুন্দর একটি সিস্টেম। এখন কিন্তু গাড়িটি নড়বে চড়বে না, মানে পিক আপ দিলেও গাড়িটি চলবে না। আবার যখন ব্রেক একবার প্রেস করবেন তাহলে ব্রেকটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো আমাদের এই গাড়িতে কিন্তু হেডলাইট সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, হরেন সুইচ রয়েছে, আবার drive mode, reverse mode switch রয়েছে। রিভার্স মোডে গাড়িটি ব্যাগে যাবে এবং 1 2 3 গতিবেগ কমানো বাড়ানোর আলাদা সুইচ রয়েছে, দেখতেই পাচ্ছেন। সুইচের মাধ্যমে আপনি গতিবেগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখানে ছোট্ট একটা হাতল রয়েছে, ছোট্ট বেবি যখন বসবে তখন এটাকে ধরে রাখতে পারবে। এই যে দেখুন ফ্রেন্ডস, এখানে সুন্দর একটা, এই যে ফ্রেন্ডস সিস্টেমটা খুব সুন্দর এবং আধুনিক। দেখুন ছোট্ট বেবি থাকলে 2 4 5 বছরের বেবিকে এখানে বসাতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে আবার ভাঁজ করে ঢুকিয়ে রাখতে পারবেন। সত্যি আধুনিক একটি সিস্টেম। এবং গাড়ির পিছনেও রয়েছে খুব সুন্দর একটা বাস্কেট, এটা কিন্তু দেখতে পাচ্ছেন লকার সিস্টেম, মানে আপনি এটা চাবি দিয়ে খুলে তারপরে ভিতরে কোনো কিছু রাখতে পারবেন। আবার সিটের নিচেও একটা জায়গা রয়েছে, সিটের নিচের জায়গাটা এই যে পিছনে দেখুন, এখানে আপনার গাড়ির যেটা দিয়ে অন করেন ওইটা দিয়েই খুলতে হবে। খুব সুন্দর সিস্টেম, আপনি এটাকে আনলক করে খুলে নিতে পারবেন। ওয়াও, দেখুন পিছনে কিন্তু অলরেডি গাড়ির সাথে লুকিং গ্লাস, চার্জার এবং ব্যাটারির উপরে যে একটা অ্যাঙ্গেল সবগুলোই রয়েছে। মানে আপনি চাইলে এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এই জিনিসগুলো ছাড়াও কিন্তু আমরা গাড়ির সাথে একটা হেলমেট, একটা বাইক কভার আপনাদেরকে গিফট হিসেবে দিয়ে দিব। তো আমাদের পিছনের লুকিংটা দেখতে পাচ্ছেন, গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস। মোটর কোথায় আছে দেখা যাচ্ছে না, খুব সুন্দরভাবে ঢেকে দেওয়া আছে। মোটরটা হচ্ছে 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর। এটার ভিতরে খুবই সুন্দর এবং শক্তপোক্ত, দেখতেও কিউট গাড়িটি। গাড়ির প্রতিটি চাকাই ব্যবহার করা হয়েছে 10 ইঞ্চি টিউবলেস চাকা, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক। প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাচ্ছেন দুই দুইটি চাবি এবং রিমোট কন্ট্রোল। রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি আমরা যদি রিমোট দিয়ে অন করি, দেখুন ওয়াও, অলরেডি অন হয়ে গেছে রিমোটের মাধ্যমে। এখন কিন্তু গাড়ি আপনি চালাতে পারবেন। গাড়ি চালানো শেষ হয়ে গেলে আপনি রিমোট দিয়ে গাড়িটি আবার বন্ধ করবেন। এই যে এখানে আনলক একবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এরপর গাড়িটি রেখে যদি কোথাও দূরে কোথাও যেতে চান তাহলে গাড়িটিকে লক করে যাবেন। এটা সিকিউরিটি লক বলে থাকে। মানে এখন গাড়িটি কিন্তু একটু এদিক ওদিক নিলেই দেখবেন ওয়াও, দেখতে পাচ্ছেন সাউন্ড করছে এবং গাড়িটি কিন্তু অলরেডি লক হয়ে যাবে, মানে কোথাও যাবে না, সাউন্ড করবে এবং লক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনি আবার ধরলেও একই হবে, আনলক করলে আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তো এই গাড়ির সামনেও কিন্তু খুব সুন্দর একটা ঝুড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন ঝুড়িটা খুবই কিউট, উপরে ঢাকনা রয়েছে। এখানেও আপনি চাইলে আপনার প্রয়োজনীয় বাজার সদাই বা ছোটখাটো মালামাল ক্যারি করতে পারবেন। তো গাড়িটি দেখতে খুবই সুন্দর, কিউট, পার্কিং লাইট রয়েছে, হেডলাইট রয়েছে, পাশাপাশি ইন্ডিকেটর লাইট রয়েছে এবং গাড়ির মধ্যে পায়ে ব্রেকিং সিস্টেম রয়েছে। আপনি হাতে ব্রেক না করলে পায়েও করতে পারবেন। কারো যদি হাতে সমস্যা থাকে, যারা শারীরিকভাবে অসুস্থ বা প্রতিবন্ধী তারা পায়েও ব্রেক করতে পারবেন, যাদের পায়ে সমস্যা তারা হাতে ব্রেক করতে পারবেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বিউটি। জার্নি বিউটি তিন চাকার এই গাড়িটির লাল টুকটুকে কালার দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। এই গাড়িটির দাম মাত্র 1,30,000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। যদি কারো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বর্তমানে এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।